এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। আবেদন করার সময় এগারো সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে সতেরো সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এখানে একটা নির্দেশনা দেওয়া হয়েছে, শুধু Teletalk prepaid SIM mobile phone থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে, অর্থাৎ টেলিটক ছাড়া অন্য কোনো সিম থেকে এই খাতা পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে না। আবেদন করতে মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে আর এস সি স্পেস বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, অর্থাৎ যদি ঢাকা বোর্ড হয় ডিএইচএ, যদি যশোর বোর্ড হয় জেইএস, যদি চট্টগ্রাম বোর্ড হয় তার প্রথম তিন অক্ষর এভাবে দিতে হবে। প্রথম তিন অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস বিষয় কোড দিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, মানে যে নাম্বারে মেসেজটা সেন্ড করতে হবে সেটা হচ্ছে one six triple two number. এখানে একটা উদাহরণ দিয়ে দিচ্ছে, ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয় এবং গণিতের আবেদন করতে চাইলে মেসেজ অপশনে R S C space Dhaka space roll number space one zero nine লিখে সেন্ড করুন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি এস এম এসে আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে R S C space yes space pin space contact number, contact number যে কোনো মোবাইল নাম্বার দেওয়া যাবে, লিখে সেন্ড করুন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। উল্লেখ্য, পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এসের মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখতে হবে। যেমন বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের জন্য আপনার টেলিটক প্রিপেইড সিম মোবাইলের মেসেজ অপশনে গিয়ে R S C space Dhaka space roll number space subject কোডগুলো লিখতে হবে। সেক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য একশত পঞ্চাশ টাকা হারে ফি প্রযোজ্য হবে। তার মানে প্রত্যেকটি সাবজেক্টের জন্য একশো পঞ্চাশ টাকা করে চ্যালেঞ্জের বা পুনর্নিরীক্ষণের ফি দেওয়া লাগবে। এটা যদি আরেকটু সহজভাবে দেখানো যায়, সেটা হচ্ছে ধরুন এটা মেসেজ বডি, মেসেজ বডিতে আমি একটা স্টুডেন্টের একটা স্টুডেন্টের রোল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় এবং তার ম্যাথ সাবজেক্টটা চ্যালেঞ্জ করব, ম্যাথের বিষয় কোড হচ্ছে একশো নয় এবং ধরি সে ঢাকা বোর্ডের স্টুডেন্ট। তাহলে আমার first S M S first S M এসটা কী দিতে হবে সেটা একটু দেখি। আমার প্রথম এস এম এসটা দিতে হচ্ছে, প্রথমে আমার লিখতে হবে আর এস সি স্পেস, যেহেতু ঢাকা বোর্ডের খাতা সেজন্য বোর্ডের প্রথম তিন অক্ষর ডি এইচ ঢাকা স্পেস, যে স্টুডেন্টের জন্য আবেদন করতেছি তার রোল নাম্বার, এই যে যে রোল নাম্বারটা দিয়েছিলাম সেই রোল এক দুই তিন চার পাঁচ ছয়। এবার কোন সাবজেক্টের জন্য চ্যালেঞ্জ করছি, ম্যাথ, ম্যাথের সাবজেক্ট কোড হচ্ছে একশো নয়, তাহলে এবার দিব একশো নয়। একশো নয় দেওয়ার পরে আমি মেসেজটা টেলিটক মোবাইল থেকে সেন্ড করব ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে।
তো যখন আমি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে মেসেজটা সেন্ড করব, মেসেজটা সেন্ড করার পরে আমাকে একটা ব্যাক এস এম এস দেবে। ব্যাক এস এম এসে আমার থাকবে একটা আমার এই জন্য কত টাকা খরচ হবে সে বিষয়ে ডিটেল লেখা থাকবে এবং একটা পিন নাম্বার দেবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। পিন নাম্বার ধরি চার পাঁচ ছয় সাত আট নয়, এটা ধরলাম পিন। তাহলে আমার সেকেন্ড এস এম এসটা কীভাবে সেন্ড করতে হবে সেটা দেখাই। এটা আমার second S M S. Second S M S send করার জন্য আমি সেই টেলিটক সিম থেকেই আমার এস এম এস করতে হবে। লিখব আর এস সি স্পেস ইয়েস, মানে আমি সম্মতি জানাচ্ছি, স্পেস পিন নাম্বার। এই যে যে একটা পিন নাম্বার পাবো, যেমন আমি এই পিন নাম্বারটা এখানে লিখে রেখেছিলাম চার পাঁচ ছয় সাত আট নয়, এটা হচ্ছে পিন নাম্বার। এই পিন নাম্বারের পরে আমি দেব একটা কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো একটা number zero one seven one five two double seven double two five six, এ ধরনের যার যেটা ব্যবহার করার নাম্বার সেটা দিয়ে আবার আমরা মেসেজটা সেন্ড করে দিব ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তাহলে আমাদের আবেদনটা হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে যে একটা স্টুডেন্ট এই যে ম্যাথ, ম্যাথের সাথে সে যদি বাংলা, তার বাংলা সাবজেক্টটাও তার চ্যালেঞ্জ করা দরকার বাংলা। তাহলে বাংলা হচ্ছে দুইটা পার্ট, একটা একশো এক এবং একশো দুই, এই দুইটা পার্ট তার চ্যালেঞ্জ করতে হবে। তাহলে আমার এখানে মোট সাবজেক্ট হচ্ছে কয়টা? তিনটা। অথবা এর সাথে যদি সে অন্য কোনো সাবজেক্টও চ্যালেঞ্জ করতে চায় সেটাও এখানে দিতে পারবে। তো এখানে আমার ম্যাথ এবং বাংলা, বাংলা এবং ইংরেজি দুইটা সাবজেক্ট হিসেবে কাউন্ট হয়। যেমন বাংলায় একশো এক, একশো দুই, আর ইংরেজির সাবজেক্ট কোড অনুযায়ী সেটা লিখতে হয়। এবার আমি তিনটা সাবজেক্ট একসাথে চ্যালেঞ্জ করার জন্য আর এস সি স্পেস ঢাকার প্রথম তিন অক্ষর স্পেস রোল নাম্বার দিলাম এক দুই তিন চার পাঁচ ছয়। তারপর আমি প্রথমে লিখলাম একশো নয়, কমা দিলাম একশো এক কমা একশো দুই, তার মানে আমার এই তিনটা সাবজেক্ট, এবং এটা আমি সেন্ড করে দিচ্ছি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এই নাম্বারে সেন্ড করার পরে আমাকে ব্যাক এস এম এসে সেই তিনটা তিনটা সাবজেক্টের জন্য আমার কত টাকা কাটবে, যেমন একশো পঞ্চাশ গুণ একশো পঞ্চাশ গুণ তিন, এই টাকাটা কেটে নেবে। এই টাকাটার একটা অ্যামাউন্ট আমার দেখাবে এবং একটা আমাকে একটা পিন দিবে। পিন, এই পিনটা ধরলাম double four double five double six, এটা একটা পিন। তাহলে আমার দ্বিতীয় এস এম এসটা পাঠানো পাঠাতে হবে R S C space yes space pin দিলাম আমার double four double five double six, এবং এখানে আবার একটা কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা zero one seven one five two two three three two two one one two two, এবং আমি সেন্ড করে দেব ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তাহলে আমাদের চ্যালেঞ্জটা হয়ে যাবে। এবং এক্ষেত্রে সবসময় আমাদের শুধুমাত্র টেলিটক আমাদের শুধুমাত্র টেলিটক সিম থেকেই এই আবেদনটা করতে হবে এবং এই আবেদন করার সময় যখন আমি টাকাটা সেন্ড করব তখন আমার টেলিটক সিমে অবশ্যই পর্যাপ্ত টাকা থাকতে হবে, যে টাকাটা প্রয়োজন। যেমন একটা একটা সাবজেক্টের আবেদন করতে যেহেতু একশো পঞ্চাশ টাকা ফি, সেই একশো পঞ্চাশ টাকা ফি সাথে এস এম এসের চার্জ বাবদ আরও ছয় টাকা, তার মানে আমার একটা আবেদনের জন্য একশো ছাপ্পান্ন টাকা আমার ব্যালেন্স থাকা দরকার। একশো ছাপ্পান্ন টাকা থাকলেই আমি আবেদনটা করতে পারবো এবং আবেদনটা যখন হবে তখন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স থেকে এই টাকাটা কেটে নিয়ে যাবে। এবং যখন আবেদনটা শেষ হবে, শেষ হওয়ার পরে এই খাতাগুলো আবার যাচাই বাছাই হবে। যখন এক্সামিনার, হেড এক্সামিনার এনাদের কাছ থেকে খাতাগুলো বোর্ডে যাবে এবং সেখান থেকে যখন রেজাল্টটা প্রকাশ হবে তখন আমরা আমাদের শিক্ষা বোর্ডে গিয়ে রেজাল্টটা দেখতে পারবো। যেমন আমি যদি ঢাকা শিক্ষা বোর্ডে যাই, ঢাকা শিক্ষা বোর্ডে যাওয়ার পরে এখানে এই যে যে নিউজ নিউজ বা নোটিশ থাকে, এখানে আমাদের সব রেজাল্টটা দেখা যাবে, যে নতুন re security result যেগুলো আছে সেগুলো দেখা যাবে। এবং এখানে হেড এক্সামিনারদের তালিকা বা খাতায় কোন কোন খাতাগুলো চ্যালেঞ্জ হয়েছে তার একটা তালিকা এখানে দেবে। এবং চ্যালেঞ্জের যে তারিখটা আছে বা পুনর্নিরীক্ষণের তারিখটা আরেকবার মনে করে দিই, এটা হচ্ছে আবেদন করার তারিখ এগারো সাত দু হাজার পঁচিশ থেকে সতেরো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত, এর ভিতরে আবেদন করতে হবে, কারণ এর পরে আবেদন করলে আর সেটা গ্রহণ করা হবে না। এই সতেরো তারিখের পরে সমস্ত খাতাগুলো আবার প্রধান পরীক্ষকদের কাছ থেকে চাওয়া হবে। তা তারা খাতাগুলো আবার যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পরে বোর্ডে আবার একটা রেজাল্ট পাঠাবে বা বোর্ডে খাতাটা পাঠানো হবে। সেখান থেকে যে রেজাল্টগুলো চেঞ্জ হবে সেগুলো আবার এই যে ঢাকা শিক্ষা বোর্ড বা যার যে বোর্ড সেই বোর্ডের মূল ওয়েবসাইট থেকে এগুলো দেখা যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।